আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ মশলা দিয়ে গরু মাংস মাখিয়ে রান্না করা। চুলায় মশলা কষাবো না। গরুর মাংসগুলো আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে এক চা চামচ লবণ, আদা রসুন বাটা একসাথে তিন চারটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখানে রাঁধুনি গরু মাংসের মশলার প্যাকেটের মশলা দিয়ে দিব কিছু। এরপরে দিব সরিষার তেল ব্যবহার করব আজকে গরু মাংস রান্নাতে। পরিমাণ মতো তেল দিব, চারটা শুকনা মরিচ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে নিব। আমার হাতের সমস্যা, তাই আমি আজকে হাত দিয়ে নাড়তেছি না, মাখাচ্ছি না। মনে হলুদটা দিই নাই সেজন্য এক চা চামচের থেকে একটু বেশি হলুদ দিয়ে দিয়ে আর একটু নেড়ে দিব। একটু ভালো করে মিশিয়ে নিব হলুদগুলা। মিশিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। কোনো পানি দিব না, পানিগুলা টেনে আসা যে পানি বার বের হবে মাংস থেকে, এ পানিগুলা বের হয়ে কষিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত কোনো পানি দিব না। খুবই সুন্দর একটা গ্রান আসতেছে, সবগুলা কাঁচা মশলা মিলে মাংসর থেকে একটা যে গ্রান বের হয়, এই গ্রানটা আসলে খুবই ভালো লাগে। বড় মেয়েটা অসুস্থ, কোনো গ্রান নিতে পারতেছে না, খুব বেশি কোনো কিছুই গ্রান হলেও অস্বস্তি করে, তাই একেবারে নর্মাল মশলা দিয়ে এভাবে রান্না করতেছি। মাংস থেকে পানি বের হয়ে টেনে গিয়েছে। এখন আমি এখানে হাফ লিটারও বেশি পানি দিয়ে দিব। গরু মাংসগুলো একটু সিদ্ধ হয়ে নরম না হলে আঁশগুলো দাঁতে বাজে বা খেতেও অসুবিধা লাগে, এজন্য একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে যাওয়া পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি আবার ঢেকে দিব। পানিগুলা টেনে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তিন চারটা আলু দিয়ে দিচ্ছি। ছেলে বলে, আম্মু আজকে আলু দিয়ে পাতলা করে ঝোল করে রান্না করো, তাই তিন চারটা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর একটু নেড়ে পানি দিয়ে দিব। পানিগুলো আমি এমনভাবে দিব যেন আলু সিদ্ধ হতে যতটুকু পানি টানবে আরগুলি ঝোল থাকবে। একটু পাতলা ঝোল করে রান্না হবে আজকের মাংসটা। দেখেন এতটুকু পানি দিয়েছি, মাংসটা সিদ্ধ হয়ে যতটুকু থাকবে অতটুকুই ঝোল হবে। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।